গল্পটাই খুব টাফ ছিল।
তো আমি খুবই এক্সাইটেড। আমি এখন ছবিটা দেখার জন্য আরো বেশি এক্সাইটেড, কারণ আমি এখন অব্দি গোটা ছবিটা দেখে উঠতে পারিনি।
আমার মনে হয় বাংলা চলচ্চিত্রে এটা একটা অন্য ধরনের ছবি, আর এইরকম ছবি বাংলা সিনেমায় কখনো আসেনি, এইটুকু আমি বলতে পারি।
অমানুষে আমরা যেই সোমদাকে দেখেছি, যেই সোম চক্রবর্তীকে দেখেছি, এই সোম চক্রবর্তী ভিন্ন। মানে ধরো চারটে অমানুষ মিলে একটা সোম চক্রবর্তী হিসেবে।
খুবই গুরুত্বপূর্ণ একটি কারণে আমার চরিত্রটি আসছে ছবিতে।
মেঘে ঢাকা তারার শহরে ঘুম ভাঙায় চেনা নুপুরে।
নমস্কার, Utsav Unlimited চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা চলে এসেছি অ্যাক্রোপলিস মলের সিনেপলিসে নতুন বাংলা ছবি বহুরূপের প্রিমিয়ারে। কি বলছেন ছবির কলাকৌশলী থেকে পরিচালকরা, আমরা দেখে নেব।
বড় চ্যালেঞ্জ ছিল একদম থ্রু আউট, যে পুরো লুকস নিয়ে প্রত্যেকেই প্রথম দিন থেকে সবাই আমরা দারুণ ক্যাবাত করা হয়েছে, কিন্তু সেটা বড় একটা চ্যালেঞ্জ ছিল যে রাস্তায় মানুষ কতজন আমাকে চিনতে পারছেন। তো সেটাই তখন মাথায় এলো। প্রথমে শিবুদার অফিসে গেছিলাম, শিবুদার থেকে যখন দেবের ধূমকেতু প্রিমিয়ারে আমাকে ইনভাইট করলো আগের দিন, তো আমি ওকে বললাম ভাই আসবো কিন্তু ইন ডিসগাইজ। এবং শিবুদার অফিস থেকে ডিল ছোড়া দূরত্ব প্রিয়া সিনেমা, তো ওইটুকু কিছুটা রাস্তা হেঁটেই গেলাম, তো দেখলাম কেউই সত্যি চিনতে পারেনি। তো সুতরাং হ্যাটস অফ টু সোমনাথ দা, সোমনাথ কুণ্ডু, যিনি এই লুকসটা আমাকে দিয়েছেন। আমি অ্যাজ আ পারফর্মার, অ্যাজ অভিনেতা, আমার দায়িত্ব ছিল হচ্ছে সেই লুকসটাকে কতটা কনভিন্সিং করা যায় through my performance, through my acting, body gesture থেকে শুরু করে সবটা। গল্পটাই খুব টাফ ছিল, আর সাতখানা চরিত্র, এবং চরিত্র মানে যে শুধুমাত্র লুকসের মেকওভার তা নয়, সাত রকম সত্তা ক্যারি করা থ্রু আউট। তো সুতরাং এটা অভিনেতা হিসাবে বলতে পারো যে এতগুলো ছবির মধ্যে টাফেস্ট চরিত্র এইটা। তো সুতরাং যা পরীক্ষা দেওয়ার তো দিয়ে দিয়েছি, এবং আজকের পর দর্শকরা বলবেন কত মার্কস দিলেন।
আজকে তো খুবই এক্সাইটেড আমি, কারণ বহুরূপ আমি আগেই বলেছি একটা অন্য ধরনের ছবি। এবার ফাইনালি সেটা এতদিন ধরে অপেক্ষার পরে রিলিজ পাচ্ছে। সো আমি খুবই এক্সাইটেড। আমি এখন ছবিটা দেখার জন্য আরও বেশি এক্সাইটেড, কারণ আমি এখন অব্দি গোটা ছবিটা দেখে উঠতে পারিনি। ওটা ছবিটাই অ্যাকচুয়ালি আমার কাছে একটু চ্যালেঞ্জিং এবং একটু এক্সপেরিমেন্টাল, ডিফিকাল্ট তো বটেই, কারণ সাতটা আলাদা আলাদা ক্যারেক্টার নিজের মধ্যে ইনহেরিট করা এবং সেটাকে প্রত্যেক প্রত্যেক দিন একটা একটা করে নতুন চরিত্র হওয়া, এটা অবশ্যই ডিফিকাল্ট। তবে আজকে সেই আমি এক্সাম এতদিন ধরে দিয়েছি, এবার রেজাল্ট কি হবে সেটা আজকে দর্শক বলবে।
আচ্ছা, খুব প্রিয় পরিচালক এবং অভিনেতা কমলেশ্বর দাকে নিয়ে, যিনি এই সিনেমার গুরুত্বপূর্ণ একটা পার্ট। অনেক শুভেচ্ছা সোহমের জন্য, আকাশের সিনেমা। এবং এখানে সোহম ইধিকা রয়েছে, ইধিকার কাজ মানুষের পছন্দ হচ্ছে, খুব ভালো কথা। বাকি অন্যান্য গুণী অভিনেতারা রয়েছেন প্রত্যেকেই। আর তার সঙ্গে সঙ্গে যেটা বলবো যে অত্যন্ত দক্ষ অভিনেতা সোহম। এবার প্রস্থেটিক মেকআপ, সোমনাথ কুণ্ডুর ম্যাজিক। যদি আমাদের এই টলিউডে বিভিন্ন যে দিকপাল লোকেরা ক্যামেরার সামনে এবং পিছন দিকে যারা যারা ইন্ডাস্ট্রিকে গুণগতভাবে এগোবার চেষ্টা করছেন, তেমনি পরিচালক, প্রযোজক, অভিনেতা, টেকনিশিয়ানস, তাদের মধ্যে থেকে সোমনাথের নাম অবশ্যই উঠে আসে।
দেখো, প্রত্যেকটা ছবি প্রত্যেকটা অভিনেতার কাছে একটা মাইলস্টোন হিসেবে দাঁড়ায়। আজকে আমাদের বহু আকাঙ্ক্ষিত একটি চর্চিত ছবি, যেটা বহুরূপ, আমাদের আকাশ মালাকারের অনেক দিনকার প্রয়াস, সেটা আজকে সফল হতে চলেছে তোমাদের হাত ধরে, প্রত্যেকটা দর্শকের হাত ধরে, ভালোবাসায়। তো এই ছবিটা অনেক কিছু আছে, অনেক কিছু প্রত্যাশা আমরা নিয়ে এসেছি। অবভিয়াসলি ভালো লাগছে, প্রিমিয়ার শো, আমাদের অনেক দিনকার একটা ছবি আজকে সফল হতে চলেছে। তো সেই ছবিটা আমি বলবো আগামী দিনে প্রত্যেকে তোমরা সবাই দেখবে, সব বান্ধবে দেখবে, সব আত্মীয় দেখবে, যারা যারা তোমরা সবাই আছো, যারা যারা যে আত্মীয় বিশ্বাস করো, সেই সম্পর্কে বিশ্বাস করো, তারা সবাই মিলে দেখো। আরো সামনে আরো ছবি আসছে, শারদীয়া উৎসবে আরো ভালো ভালো ছবি আসছে। সেই ছবিগুলোর যেমন প্রত্যেকটা ছবি দেখা উচিত, আমাদের এই ছবিটাও তোমাদের সবাইকে বলবো দেখো। আর এই ছবিটাতে আমাকে নতুন করে অন্য রূপে পাবে, এইটুকু আমি বলতে পারি দর্শকরা।
আজকে রেজাল্ট বেরোনোর দিন, কেমন লাগছে, কতটা এক্সাইটেড?
যেরকম উত্তেজনা থাকে কোনো ছবি রিলিজের দিন, সেরকমই খুবই অন্যরকম একটা ব্যাপার তো রয়েছে। বিট্টু খুব ভালো অভিনেতা, আমি বরাবরই মনে করি সু অভিনেতাদের মধ্যে একজন, এবং এতগুলো লোক, এতগুলো চরিত্র টিজার ট্রেলারে দর্শক দেখেছেন, তো দর্শক যতটা উত্তেজিত আমিও ততটাই উত্তেজিত গোটা ছবিটা দেখবো বলে।
দিদি, তোমার এখানে একটা সাইকো ছবি, তোমার এই চরিত্র সম্পর্কে যদি দর্শকদের বলো।
আমার এইটাতে একটি ক্যামিও, একটি সাইকিয়াট্রিস্টের চরিত্র, কিন্তু ক্যামিও, কারণ পার্ট 2 যেটা সিকুয়েল হওয়ার কথা, সেই সিকুয়েলে আমার চরিত্রটির বিস্তার ঘটার কথা। তো আপাতত চরিত্রটি সাইকিয়াট্রিস্ট, এইটুকুই আমি বলতে পারি। এর বেশি তো কোনো থ্রিলারে কিছু বলা যায় না।
রেখে যাচ্ছে একটা।
হ্যাঁ, নিশ্চিত খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি কারণে আমার চরিত্রটি আসছে ছবিতে, না আসলেই নয়, না আসলে ছবিটা হবে না।
আজকে রেজাল্ট বেরোনোর দিন, একসঙ্গে তোমাদের ডেবিউ ফিল্ম, কতটা এক্সাইটেড আর কতটা চাপ লাগছে তোমাদের?
আমরা অর্পিতা অভিষেক, আমাদের এটা প্রথম কাজ মিউজিক ডিরেক্টর হিসেবে ফিল্মে, বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রিতে। তো এক্সাইটমেন্টটা দেখতে পাওয়া যাচ্ছে আর কি কি লেভেলের রয়েছে।
মানে মাথার মধ্যে, মানে রাতে ঘুম হয়নি, এরকম এক্সাইটমেন্ট আছে, টেনশনও আছে, প্লাস
হ্যাঁ, রাতে ঘুম হয়নি, এখনো অব্দি একটা বুক ধুকপুক করছে আর কি পুরোপুরি, মানে হার্টবিট প্রচন্ড ফাস্ট। পুরোটাই ডিপেন্ড করছে তোমাদের উপর, আমাদের যারা দর্শক রয়েছে তাদের উপর, তারা দেখে সিনেমা দেখে যারা তাদের কেমন লাগছে, মিউজিক কেমন লাগছে, গান কেমন লাগছে, এর উপর ডিপেন্ড করছে অনেক কিছুই। আমাদের ভালো লাগা, আমাদের খারাপ লাগা, অনেক কিছু ডিপেন্ড করছে। আপনাদের যেমনটা লাগছে একদম ঠিকঠাকটাই আপনারা জানাবেন আমাদের। আপনাদের ভালো লাগলে সেটা আমরা যতটা ভালোভাবে নেব, খারাপও যদি লাগে ততটাই আমরা ভালোভাবে নেব। কারণ হ্যাঁ,
এবং সেটা আমরা রেকটিফাই করার চেষ্টা করবো আগামী দিনে। এবং যেটাই লাগুক আপনারা মন খুলে বলবেন, আমরা মাথা পেতে নেব, কারণ আমরা যতটা পরিশ্রম করে 200% দিয়ে কাজটা করেছি, তো আমরা ফিডব্যাকটাও আপনাদের থেকে 200%ই চাই, যে যেটা যেটা মনে হবে অনেস্টলি আমাদেরকে রিভিউটা দেবেন একদম।
এবং আমি চাইবো যতজন সিনেমার জন্য রিভিউ করছেন বা যতজন দর্শক আপনারা কিছু লিখবেন সিনেমাটা নিয়ে পর, তারা কিন্তু মিউজিকটার অবশ্যই একটা জায়গা রাখবেন। আপনাদের কমেন্টটা অনেক কিছু বলে দেবে আমাদের ইন ফিউচারের অনেক কিছু। হ্যাঁ, আমরা কিভাবে কাজ করতে পারবো ইন ফিউচার, কিভাবে এগোতে পারবো, আপনাদের উপর সবটা ডিপেন্ডেন্ট।
এক্সাইটেড তো আমি খুব, কিন্তু টেনশন বেশি আছে আমার, কারণ এই ছবিটা এমন একটা ছবি মানে যেটা অ্যাকচুয়ালি কোনো কপি স্টোরি তো নয়, মানে সেটা একটা টেনশন যে দর্শক কীভাবে নেবে। আশা করি ভালো নেবে, because এখন মানুষ কন্টেন্ট খোঁজে এবং সোমদা ইধিকা তো ফাটিয়ে অভিনয় করেছে ছবিতে, তো আশাবাদী আমি প্রচুর। টেনশন কাজ করছে এটাই যে কনসেপ্টটা মানুষ কিভাবে নেবে।
সোমদা, আমরা ট্রেলারে দেখলাম 7খানা মেকআপের স্টেজে, কতটা সেটা চ্যালেঞ্জিং ছিল? সেটা
খুবই চ্যালেঞ্জিং ছিল, মানে বেসিক্যালি সোমদা তার পার্সোনাল ইন্টারভিউতে বহুবার বলেছে, তো চ্যালেঞ্জিং ফ্যাক্টরটা ছিল বেশি, আমার থেকেও বেশি হয়তো সোমদার ক্ষেত্রে ছিল, ইধিকার ক্ষেত্রে ছিল, because আমি তো লিখেছি, ওরা প্লে করেছে। আমার ক্ষেত্রে চ্যালেঞ্জিং ছিল যেটা, সেটা যে ফ্লোরে কীভাবে তাদেরকে অ্যাটেন্ড করবো আমি, বাট তারা খুবই ভালো এবং খুব ইজিলি আমার টোটালটা গোথ্রু হয়েছে।
অমানুষ, অমানুষ টুর পরে সোমদা এখানে একটা ক্যারেক্টার, মানে প্রথমবার কি স্ক্রিপ্ট লেখার সময় মনে হয়েছে সোমদা ক্যারেক্টারটা?
একদম 100%। এবং আমি এটাই বলি যে অমানুষ বা অমানুষ টুয়ে যা আমরা দেখেছি তার 3 ডবল কিছু দেখতে পাবো এই ছবিতে আমরা। মানে অমানুষে আমরা যেই সোমদাকে দেখেছি, যেই সোম চক্রবর্তীকে দেখেছি, এই সোম চক্রবর্তী ভিন্ন, মানে ধরুন চারটে অমানুষ মিলে একটা সোম চক্রবর্তী এই ছবিতে।
আপনারা দেখে নিলেন নতুন বাংলা ছবি আকাশ মালাকার পরিচালিত বহুরূপের কলাকুশলীদের প্রতিক্রিয়া এবং ছবিটির পরিচালক কতটা আশাবাদী এই ছবিটিকে ঘিরে। তাই দেরি না করে আপনারা আপনার নিকটবর্তী প্রেক্ষাগৃহে গিয়ে দেখে আসুন নতুন বাংলা ছবি বহুরূপ। বিনোদনের সমস্ত তথ্য এবং আপডেট পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Utsav Unlimited এবং আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবেও ফলো করুন।